আপনার বাড়ির ঢোকার যে এন্ট্রান্স, প্রবেশ পথ, সেই প্রবেশ দ্বারে মঙ্গলবার দিন একটা জিনিস রাখলে আপনার জীবনে সৌভাগ্যের জোয়ার নেমে আসবে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। যারা জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা নিয়ে আছেন, জীবনে প্রবলেম ফেস করছেন, কি করবেন বুঝতে পারছেন না, একটার পর একটা বিপদ আসছে, বাধা আসছে, সমস্ত বাধা কেটে যাবে। এই মঙ্গলবারটা বজরংবলীর বার, সবাই জানেন, হনুমান দেবের পুজো করা হয়। তাছাড়া শনি মঙ্গলবার আমরা গ্রামেগঞ্জে আমরা মা কালীর জন্য মানত করি, মা কালীর জন্য মানি, আমরা ভাবি যে এই বারগুলো নাকি মায়ের প্রিয় বার। আজকে তাই পবিত্রতা আছে মঙ্গলবারের, শনি মঙ্গলবারের কথা ছোটবেলা থেকে শুনে আসছি। তাই এই মঙ্গলবারে আপনারা বাড়ির প্রবেশদ্বারে একটি কাজ করুন। বাড়ির প্রবেশদ্বারে, এই বাড়ির প্রবেশদ্বারটা খুব ইম্পর্টেন্ট। এই যে আমরা বাড়ির সামনে দরজার সামনে জুতো রেখে ভেতরে ঢুকছি, বাস্তু বলছে, বাস্তুশাস্ত্র অনুযায়ী এটা একদম উচিত নয়। প্রবেশদ্বার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, বাড়িতে পজিটিভ এনার্জি যাতে ঢুকতে পারে। যত বাড়ির প্রবেশদ্বার অপরিচ্ছন্ন থাকবে তত মনে রাখবেন এই বাড়িতে পজিটিভ এনার্জি ঢুকতে পারবে না, লক্ষ্য করে দেখবেন। আর যত জুতো সবসময় পাশে খোলা উচিত। ওই জন্য আগেকার দিনে নিয়ম ছিল, মায়েরা সন্ধেবেলায় বাড়ির চৌকাঠের উপরে জলের ছিটে দিতেন, গঙ্গা জল দিতেন। জিজ্ঞাসা করতাম যে কি হয়েছে, কেন জল দাও, বলতো চৌকাঠ ঠান্ডা হবে। আমি মনে মনে ভাবতাম ঠান্ডা আর কি করে হবে, কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, চৌকাঠ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার গল্প তারা শেখাতেন আমাদেরকে, এগুলোই শিক্ষা। তা এখন যে মূল কথা, যে কি রাখবেন মঙ্গলবার দিন সকালে, আপনারা কি রাখবেন? আমি বলবো মঙ্গলবার সকালে কাজে বেরোনোর আগে চৌকাঠের বাইরে একটা মানুষের অন্ন সামগ্রী, ভাত ডাল যেমন করে দেন ঠিক তেমন, ভাত ডাল বলছি না, চাল, তেল, নুন, সয়াবিন, হলুদ, লঙ্কা একটা ছোট প্যাকেটে করে রাখবেন প্রবেশদ্বারের বাইরে, আপনারা রেখে দেবেন। এবং সেটা সারাদিনে যদি নিয়ে যায় কেউ ভালো, বাড়ির প্রবেশদ্বারের বাইরে, বাইরের দিকে যেখানে বাইরের মানুষ আসা যাওয়া করে ওরকম একটি জায়গায় রেখে দেবেন সারা দিনের জন্য। কেউ যদি নিয়ে গেল তো ভালো, নাহলে মঙ্গলবার বিকেলে সেটাকে কোনো একটা মানুষকে শ্রদ্ধার সঙ্গে দান করবেন। সকালবেলা দান করতে পারলে আরও ভালো। এগুলো করতে পারলে আপনার জীবনে খারাপ সময় অটোমেটিক ডিজলভ হতে থাকবে, সমস্যাগুলো কাটবে। কাউকে বললে হবে না, প্রচার করলে কিন্তু হবে না, একদম প্রচারহীনভাবে করতে হবে। যদি করতে পারেন আমার মনে হয় ভালো, আপনার জীবনে যা ঘটবে সমস্ত কিছু ভালো হবে, ভালোই হবে, খারাপ কিছু আর ঘটবে না। প্রত্যেককে বলবো এইভাবে প্রত্যেকটা মঙ্গলবার পালন করুন। মঙ্গলবার যদি মন্দিরে পুজো দেন, পুজোর পর প্রসাদটা নিজে প্রসাদ খাওয়াচ্ছে, প্রসাদ বিলিয়ে দিতে আনন্দ বেশি, সকলের মধ্যে বিলিয়ে দিন। প্রত্যেক মঙ্গলবার করুন আর ম্যাজিক দেখুন, আপনার ভাগ্য দৌড়বে। মঙ্গলের দোষ দূর হবে, শনির দশা দূর হবে, সব কাটবে। দানের মতো পুণ্যকর্ম আর কিচ্ছু নেই। নিরহংকার ভাবে বিনীত চিত্তে দান করুন, দেখুন আপনার এই প্রবলেমটা কেটে যাবে। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন।